মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে স্বচ্ছ নিয়োগ নীতি চলছে। আরও টেট পরীক্ষা হবে, এর মাধ্যমে কোয়ালিফাইড শিক্ষক নিয়োগ করা হবে। যে সমস্ত শূন্যপদ রয়েছে সেগুলো অগ্রাধিকারের ভিত্তিতে সরকার পূরণের চেষ্টা করছে। বিভিন্ন দপ্তরে যে সমস্ত শূন্যপদ রয়েছে সেগুলো সরকার নিয়োগের ব্যবস্থা করছে। আগামী কিছুদিনের মধ্যে পুলিশের শূন্য পদে নিয়োগের জন্য অফার দেওয়া হবে। আগামী দিনের এই নিয়োগের সংখ্যা আরো বৃদ্ধি পাবে। সরকার বেকার যুবক যুবতীদের পাশে রয়েছে, আর যারা এই নিয়োগ নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে তাদের মানুষ উচিত শিক্ষা দেবে। মঙ্গলবার বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য দলীয় প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস এবং বাম সরকারের সময়ে চাকরি দুর্নীতি এবং কেলেঙ্কারি নিয়ে তৎকালীন পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদের কাটিং তুলে ধরে বিরোধীদের মুখে ঝামা ঘষে দিলেন।
এই যে সরকারের যে স্বচ্ছতা এবং সেখানে শূন্য পদগুলি অতি দ্রুততার সঙ্গে কিভাবে পূরণ করা যাবে তার ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করছে। এবং রাজ্যের এই স্বচ্ছ নিয়োগ নীতির ফলে আজকে আমাদের সমস্ত জায়গায় এই যারা আমাদের বেকার যুবক যুবতী যারা এই যাদের যোগ্যতা রয়েছে তাদের মধ্যে আমরা এই অফার বিলির ব্যবস্থা আমরা করছেন। এবং আপনারা দেখেছেন যে এসপিইউর মাধ্যমে এসপিইউ নিয়োগ, আগামী দিন পুলিশ এক্সিকিউটিভ এবং বিভিন্ন ক্ষেত্রে এই নিয়োগের সংখ্যা আরো বৃদ্ধি হবে এবং আমাদের সরকার এই TRIPURA রাজ্যের বেকার যুবক যুবতীদের পাশে রয়েছেন এবং আগামী দিন তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে আমাদের সরকার নিশ্চয়ই বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে কাজ করবেন। আর যারা এই বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আমাদের এই রাজ্যের মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন, তাদেরকে মানুষ উচিত শিক্ষা দেবে, বিগত দিনে দিয়েছে এবং আগামী দিনও দেবে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নয়।